নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত শনিবারই হ্যাক হয়ে যায় রুক্মিণীর অ্যাকাউন্ট। প্রোফাইলে অভিনেত্রীর ছবির পরিবর্তে সেখানে ভেসে ওঠে একজন কার্টুনের ছবি। নামও বদলে গিয়ে হয়ে যায় নিশা, আর সেই সঙ্গে নানান যান্ত্রিক গোলযোগ তো আছেই। আসলে এই নিশা অভিনেত্রীর অ্যাকাউন্ট হ্যাক করেছিলেন সমর সেনের কথাতে। কে এই সমর সেন, কেই বা এই নিশা? উত্তর মিলল নববর্ষেই। মুক্তি পেল জিৎ রুক্মিণীর আসন্ন ছবি বুমেরাঙের টিজার। আর হ্যাকিং বিষয়টা পুরোটাই ছিল ছবির প্রচারের কৌশল। ছবিতে এই নিশার চরিত্রেই অভিনয় করেছেন রুক্মিণী। টিজার দেখে অনুমান করা হচ্ছে নিশা একটি রোবট, যার মধ্যে প্রাণ দিয়েছেন সমর সেন। আগামী 7ই জুন মুক্তি পেতে চলেছে এই ছবিটি। বাংলায় সায়েন্স ফিকশন ঘরানার এমন ছবি কতটা মন জয় করবে দর্শকদের, উত্তর ক্রমশ প্রকাশ্য। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।